নমস্কার, আমরা আজ তুলসী হার্বাল থেকে এসেছি। আজ এটা গোপীগঞ্জ। দাদা, আপনার ধান কেমন হয়েছে?
ধান, আমার ধান মোটামুটি আগে যে সার দিয়ে রুইতাম তার থেকে এই ধানটা আমার খুব, আমি ভাবছি ভালো হয়েছে।
তো আপনি যে সারবিহীন যে চাষ করানো হয়েছে, জাস্ট এই যে দানা সারবিহীন, জাস্ট এই 1.5 কিলো সারে যে আপনার যে এক বিঘে চাষ যে আমরা করাচ্ছি, এটা আপনার ধানটা এসেছে তো?
হ্যাঁ। হ্যাঁ, ধানটা আমার, আমি তো দেখছি এখন ধানটা আমার আগের থেকে যেন এবছর খুব ভালো হয়েছে, নিয়ে ভালো হয়েছে।
আচ্ছা, আপনি যখন চাষ করেন মানুষ বলছিল নাকি যে এইটুকু সারে হবে নাকি কি?
হ্যাঁ, কত লোক হাসি খুশি করছে, অবকার্য করছে, হেসে তারা উল্টে দিচ্ছে। আমি তো লজ্জায় পড়ে যাচ্ছি। আরো 5-6 জন এরকম বলছে, বলতে তারা হাসছে, আমাকে যেন কত আরে এল দেওয়ার মতো বলতে যাচ্ছে, যে আমাকে রাগ ধরে যাচ্ছে যে তাদের জ্বালায় আমি ঘর পালিয়ে যাবো। তো আবার বলি কিনে এসেছি তো ছড়াই, তো ওই যে কম সারেতে যে ছড়াতে ছড়াতে একটু যেন বলি বেজার বেজার লাগছে, তারা আরো হাসছে। মানে টিপে টিপে ধরে ধরে ছড়াতে হচ্ছে, তো সেই মানে ছড়ার সময় তারা বেশি হাসছে। ছিল আরো 4-5 জন, তারা বলছে এইবার।
আচ্ছা, এখন মানুষকে বলতে পারবেন যে এই যে কম সারে যে এই যে গাছটা হয়ে গেছে, আপনার সারের মতন তো একই গাছ হয়ে গেছে এবং আপনার এই তো কাঁচথোড় এসে গেছে, মানে না গাছ হয়েছে মানে ফল ছিজ অবশ্যই বেরোবে, আর ভয়ের কোনো কারণ নেই।
বলো এটা এখন দেখবার আশা আছে। হ্যাঁ, তো
আর আপনি পরের বছরও যাতে চাষ হয় বা লোককে করানো যায়, মানুষকে বলবেন যে আপনাদের এলাকায় যাতে চাষটা বাড়ানো যায়। এবং আপনাদের দেখছেন তো যে অল্প সারে যেহেতু হয়ে যাচ্ছে, আপনাদেরকে মাথায় করে সার বয়ে নিয়ে আসতে হবে। আমাদের মেন লক্ষ্য এই যে মানুষের যে বস্তা বস্তা যে সার মানুষ মাঠে নিয়ে আসতে হয়, এটা জাস্ট 1.5 কিলো সারেই হয়ে যায়। রাসায়নিক সারবিহীন আমরা চাষ করানো হচ্ছে, তার এই যে প্রতিফলন আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই আপনি পরে যাতে চাষ করেন সেটাও আমরা অনুরোধ রাখবো, যাতে আমাদের এই যে নারায়ণ মান্না, আপনাদের গোপীগঞ্জের যে আমাদের নারায়ণ বীজ সেন্টার, এনার কাছ থেকে সারটা নিয়ে করবেন।
হ্যাঁ, আমি তো চেষ্টা করছি, যদি এই সারে আমার ভালো হয়েছে, আমি বলতেও চাইবো লোকের কাছে যে আমাদের নারায়ণ মান্নাদা এই সারটা রাখছে, ওখান থেকে আমি আনছি, বা তোমরাও চলো, যে এই সার আমার অনেক কাজ দেখছে, অনেক ভালো হয়েছে, দিয়ে রাখছো। সারটা তো মেন সার কম, 1 কিলো এক বিঘে আমি বগলে গলে গেলে হয়ে যায়, আমি এটাও খুশি। ধান গাছে যেন, ধানের গাছে দাঁড়িয়ে আছি, ধানটাও যেন সব থেকেও যেন ভালো হয়েছে।
আচ্ছা, গোল ভাব তো এসে গেছে, একটু দেখাও গাছটার কাছে একদম গোল ভাব এসে গেছে, প্রায় ছিঁচ আসার মুখে।
হ্যাঁ,
ওনার দেখুন ছিঁচ বেরোনোর মুখে, তা 10 দিনের মধ্যেই ছিঁচ এসে যাবে।
হয়েছে।
নমস্কার, আপনারা সকলেই চাষ করবেন। আমরাও আশা করি যাতে মানুষ সকলে রাসায়নিক সারবিহীন যাতে চাষ করানো যায়, রোগমুক্ত ফসল পেতে, এবং মানুষ যাতে অর্গানিকে ফিরে আসতে পারে। নমস্কার।